মুখ্যমন্ত্রী নির্বাচন কমিশন তো ওনার বাড়ির চাকর বাকর নয়, একটা কনস্টিটিউশনাল বডি, একটা সাংবিধানিক বডি, একটা স্বশাসিত সংস্থা। ধরো এখন তোমার বাড়ির সামনে, বাড়ির আশপাশে প্রচুর সাপ আছে, তোমরা বাড়ির লোকজনেরা ঠিক করলে আমরা কার্বলিক অ্যাসিড ছিটিয়ে সাপগুলোকে সব এখান থেকে তাড়াবো। যখন কার্বলিক অ্যাসিডটা ছড়াচ্ছ, সাপেদের তো খুব প্রবলেম হবে। কাল্পনিকভাবে চিন্তা করে দেখো, সাপ ধরো কথা বলতে পারে, সাপ বলছে আমার গায়ে কার্বলিক অ্যাসিড ছিটিও না, আমাদের আশেপাশে ছিটিও না, খুব অসুবিধা হচ্ছে। তো তোমরা কি সেটা বন্ধ করে দেবে? কারণ তোমাদের তো আখেরে সাপের হাত থেকে মুক্তি পেতে হবে। তো সেটাই করছে নির্বাচন কমিশন।
ইতিমধ্যে কমিশনের কাছে বা মুখ্যমন্ত্রী চিঠি দিলেন যাতে এসআইআর প্রক্রিয়াটা বন্ধ হয়ে যায়, কি বলবেন?
মুখ্যমন্ত্রী এটা বলার কে? মুখ্যমন্ত্রী নির্বাচন কমিশন তো ওনার বাড়ির চাকর বাকর নয়, একটা কনস্টিটিউশনাল বডি, একটা সাংবিধানিক বডি, একটা স্বশাসিত সংস্থা। এবং এ বিষয় নিয়ে সুপ্রিম কোর্টে পর্যন্ত মামলা হয়েছে, সুপ্রিম কোর্ট ইন্টারভিন করে। ধরো এখন তোমার বাড়ির সামনে, বাড়ির আশপাশে প্রচুর সাপ আছে, তোমরা বাড়ির লোকজনেরা ঠিক করলে আমরা কার্বলিক অ্যাসিড ছিটিয়ে সাপগুলোকে সব এখান থেকে তাড়াবো। যখন কার্বলিক অ্যাসিডটা ছড়াচ্ছ, সাপেদের তো খুব প্রবলেম হবে। কাল্পনিকভাবে চিন্তা করে দেখো, সাপ ধরো কথা বলতে পারে, সাপ বলছে আমার গায়ে কার্বলিক অ্যাসিড ছিটিও না, আমাদের আশেপাশে ছিটিও না, খুব অসুবিধা হচ্ছে। তো তোমরা কি সেটা বন্ধ করে দেবে? কারণ তোমাদের তো আখেরে সাপের হাত থেকে মুক্তি পেতে হবে। তো সেটাই করছে নির্বাচন কমিশন। এই নির্বাচন কমিশন এই ভোটার তালিকাটাকে ত্রুটিমুক্ত করতে চাইছে, যাতে এখানে ভোটের দিন 4-5 বছর আগে মরে যাওয়া, 10 বছর আগে মরে যাওয়া লোক শুধু ভোটের দিন আসছে, ভোট দিচ্ছে, বাড়ির লোকজনের সাথে না দেখা করে চলে যাচ্ছে। বা ধরো সুদূর আমেরিকাতে কোনো একজন ভদ্রলোক থাকেন, তিনি শুধু ভোটের দিন উড়ে উড়ে আসেন, ভোট দেন, আবার উড়ে উড়ে চলে যান, বাড়ির কারোর সাথে দেখা করেন। কারোর জন্য মন খারাপের বিষয়গুলো না থাকে। প্লাস যেমন ধরো বহু অনুপ্রবেশকারী তারা পশ্চিমবঙ্গে আসে, ভোট দেয়, চলে যায়, এই বিষয়গুলো যেন না থাকে, সম্পূর্ণ একটা ত্রুটিমুক্ত ভোটার তালিকা, এখানকার নাগরিকরাই যেন ভোটটা দেয়। তো সেটা আলটিমেটলি করার ক্ষেত্রে কোন শুভবুদ্ধি সম্পন্ন মানুষের এই নিয়ে আপত্তি থাকতে পারে আমার জানা নেই।
বলছি ভারত বাংলাদেশ সংলগ্ন যে বর্ডার, সেই বর্ডারে দেখা যাচ্ছে একাধিক বাংলাদেশি ভারত থেকে চলে যাচ্ছে। সেখানে দেখা যাচ্ছে সেই বাংলাদেশিদের কাছ থেকে লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে পশ্চিমবঙ্গের সমস্ত স্কিমের কার্ড রয়েছে।
আমরা তো সেই কথাটাই বলছি, এটা আলাদা কোনো কথা বলছি নাকি? আমরা বলছি পশ্চিমবঙ্গের এই সমস্ত এই দু নম্বরের একটা আতুর ঘর তৈরি হয়েছে, এই আতুর ঘরটাকে ভাঙতে হবে, এই আতুর ঘরটাকে নষ্ট করতে হবে। ঠিক এই কাজটাই এসআইআর করছে। এই এদেরকে চিহ্নিত করা, এদেরকে ভোটার তালিকা থেকে বাদ দেওয়া, দেখবে বহু লোক পালিয়ে যাচ্ছে, বহু জায়গা খালি হয়ে যাচ্ছে। এ তো মমতা বন্দ্যোপাধ্যায়ের সমস্যা কি?
পাশাপাশি আমরা বিহারে একটা জয়, বিপুল জয়,
না, আমি তোমাকে শুধু একটা কথাই বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মানুষের নেত্রী না মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রবেশকারীদের নেত্রী? মমতা বন্দ্যোপাধ্যায় কথাটা বলুন না।
মমতা বন্দ্যোপাধ্যায় কি অনুপ্রবেশকারীদের কথা ভেবেই কি এসআইআর বন্ধের জন্য দিচ্ছে?
আমি তো জিজ্ঞাসা করলাম, আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনাদের মাধ্যমে জিজ্ঞাসা করছি, মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মানুষের নেত্রী না মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রবেশকারীদের নেত্রী?
আমরা বিহারে বিপুল জয় দেখতে পেরেছি। তার পরিপ্রেক্ষিতে এ রাজ্যের শাসক তথা তৃণমূল থেকে বলা হচ্ছে ওই রাজ্যগুলোতে যে রাজ্যে bjp আজ জিতেছে সেখানে কোনো মমতা বন্দ্যোপাধ্যায় ছিল না, তার জন্য এ রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় আছেন।
দেখে তো ওখানেও তো অনেক লালু ভালু আলু সব ছিল, হ্যাঁ, তো মমতা বন্দ্যোপাধ্যায় থেকে কম বড় নেতা তো কেউ নয়। গরু কত টাকার, গরুকে কত টাকার চারা খাইয়ে দিয়েছে, ওরাও কিন্তু খুব একটা কম নয় মমতা বন্দ্যোপাধ্যায়। এখানে গরু কয়লা বালি যেমন আছে, ওখানে গরু পশু খাদ্য কেলেঙ্কারি আছে, অনেক বড় বড় জিনিস আছে। তো ওদের মমতা বন্দ্যোপাধ্যায়ের সমকক্ষ বা মমতা বন্দ্যোপাধ্যায় থেকে অনেক বড় বাঘা নেতা, তো সেখানে তারা ছিল, তারা পরাস্ত হয়েছে। এখন মমতা বন্দ্যোপাধ্যায় দেখে bjp র জয় বিহারে, মমতা বন্দ্যোপাধ্যায় পাচ্ছে ভয়, তো আমরা কি করব?
মমতা বন্দ্যোপাধ্যায় খোদ বলছে আমরা মাঠ দেখে খেলি, হট করে খেলতে নামি না, মাঠটাকে দেখি, সমস্ত স্ট্র্যাটেজি মেনে তারপর খেলি, হুট করে মাঠে খেলতে নামি না, আমরা সমস্ত স্ট্র্যাটেজি দেখিয়েছি।
খেলুক খেলুক, আমরাও চাই খুব ভালো করে খেলুক। পশ্চিমবঙ্গের মানুষের ভবিষ্যৎ নিয়ে এতদিন ধরে খেলেছেন, আর কয়েকটা দিন আছে, এই কদিন খেলবেন, কেউ বাধা দেবে না। কিন্তু আমরা বলছি আমরা খেলবো না। আমরা পশ্চিমবঙ্গের মানুষ, পশ্চিমবঙ্গের সাধারণ জনগণ, পশ্চিমবঙ্গের যুব সমাজের ভবিষ্যৎ নিয়ে খেলবো না। তারা খেলায় বিশ্বাসী, আমরা নতুন পশ্চিমবঙ্গ গড়ায় বিশ্বাসী।
ধন্যবাদ।